এই তাপপ্রবাহের মধ্যে আবহাওয়াবিদ আর বিশেষজ্ঞরা বলছেন আমাদের একটু হালকা শেডের ড্রেস পরতে। তা আমি আজকে যেটা পরে আছি সেটা পাকিস্তানি সাদাবাহারের একটা কালেকশন, ল্যাভেন্ডার কালারের। যারা হালকা রং খুব একটা পছন্দ করেন না, কিংবা অনেকেই আছেন যারা প্যাস্টেল শেডের কালারগুলো একটু অ্যাভয়েড করার চেষ্টা করেন, যাদের স্কিন টোন একটু ট্যান কিংবা ডাস্কি স্কিন টোন, তো তারা কিন্তু খুব সহজেই এরকম ল্যাভেন্ডার কালারের একটা থ্রি পিস পরতে পারেন। আর পাকিস্তানি সাদাবাহার সম্পর্কে আমরা সবাই কম বেশি জানি যারা থ্রি পিস পরি, এই ফেব্রিকটা খুবই কমফোর্টেবল, বিশেষ করে এরকম স্কচিং হিটের মধ্যে আমরা কিন্তু সাদাবাহারের হালকা রঙের যে কোনো থ্রি পিস পরতে পারি। আমি যে থ্রি পিসটা পরে আছি, আমি আজকে শুরুতেই আমার স্লিভ নিয়ে কথা বলবো। এই স্লিভটা কাটওয়ার্ক করা আছে। কাটওয়ার্ক আসলে এই শব্দটা আমরা এখন খুব ব্যবহার করি। কাটওয়ার্কের মিনিংটা কি, এটা যদি আমি একটু ক্লিয়ার করে আপনাদেরকে বলি তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। কাটওয়ার্ক মিনিং হলো একটা ড্রেসের কাটিংয়ের উপর যেই ডিজাইনটা করা হয়, মানে কেটে কেটে যে ডিজাইনটা করা হয় সেটাকেই কাটওয়ার্ক বলে। তো এখানে রাউন্ড শেপের একটা কাটওয়ার্কের ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। এটা আমার কাছে খুব ইউনিক মনে হয়েছে, এরকম রাউন্ড শেপের, যেটাকে স্লিট বলা যায়, মানে কাটা আছে ভেতরে, আবার সুন্দর করে সেলাই করা আছে। এরকম স্লিভ এখনও আমরা খুব একটা দেখতে পাই না। তো এরকম আনকমন স্লিভের, ফুল স্লিভের একটা থ্রি পিস আপনারা পরতে পারেন। আবার অনেকেই আছেন যারা ফুল স্লিভ ছাড়া যে কোনো ড্রেস পরেন না, যারা থ্রি পিস পরেন, হাফ স্লিভ কিংবা থ্রি কোয়ার্টার স্লিভ পরেন না, তারা এরকম কমফোর্টেবল ফেব্রিকের মধ্যে এরকম একটু আনকমন ডিজাইনের স্লিভ পরতে পারেন। আর এখানে মসলিন, অর্গানজা মসলিন ফেব্রিকের মধ্যে যে ডিজাইনটা আছে, এই ডিজাইনটা আমার ড্রেসের দুপাশে করা আছে। এটা এখানেও কাটওয়ার্ক করা আছে, খুব সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। আর নিচের পোর্শনেও আছে কাটওয়ার্ক। আর এটার সাথে আরেকটা যে বিষয়টা ইম্পর্ট্যান্ট, ইম্পর্ট্যান্ট না মানে একটু আনকমন বললে মনে হয় ভালো হয়, সেটা হচ্ছে আমার এই থ্রি পিসের যেই ডিজাইনটা, যেই ফেব্রিক, একই ফেব্রিকের আমার প্যান্টসটা, স্ট্রেট প্যান্টস যেটা আমি পরে আছি। সাধারণত আমরা যেটা দেখি যে আমাদের থ্রি পিসের মানে সালোয়ারটা কিন্তু একটু ডিফারেন্ট কালারের হয়, সলিড কালারের হয়, এক রঙের হয়, কিন্তু আমাদের কামিজটা কিন্তু আবার একটু ফ্লোরাল প্রিন্ট কিংবা অন্যান্য কালারের হয়। তো এক্ষেত্রে আসলে কামিজ আর সালোয়ারটা কিন্তু একই কাপড়ের রাখা হয়েছে। এমনকি আমি যে দোপাট্টাটা পরে আছি এটাও আমার মনে হয় সেম ডিজাইনের, সেম ফেব্রিকের মধ্যে আছে। তো যারা একটু হেভি দোপাট্টা পরতে পছন্দ করেন কিংবা অনেকেই আছেন যারা কটন দোপাট্টা ছাড়া পরেন না, আমার মনে হয় তাদের জন্য এটা একটা বেস্ট অপশন হতে পারে। আর আজকে আমি যে নেল পলিশটা অ্যাপ্লাই করেছি আমার নেলে। এটা খুবই সুন্দর একটা nail polish, off white glossy কালারের একটা নেল পলিশ। এই নেল পলিশটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা প্যাস্টাল ব্র্যান্ডের shade number three seven nine. তো এই নেল পলিশটা সব ধরনের স্কিন টোনকে কমপ্লিমেন্ট করবে। যাদের স্কিন টোন ডাস্কি, একটু মিডিয়াম আন্ডার টোন, ফেয়ার না, তারা সবাই এরকম একটা glossy off white nail polish আপনাদের নেল আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আবার অনেকে আছেন যারা খুব ডার্ক কালার কিংবা খুব শকিং কালার পছন্দ করেন না, তাদের জন্য তো এরকম কালারের নেল পলিশ বেস্ট অপশন হতে পারে। আর আমি একটা হেয়ার ব্যান্ড পরেছি। আমার আগের ভিডিওতে আমি বলেছিলাম যে তাপপ্রবাহের এই সময়টাতে আমাদের লুকটাকে আমাদের একটু ডাল মনে হয় অনেক সময়, মানে আমাদের ওভারঅল অ্যাপিয়ারেন্সকে। তো এটাকে একটু ইনহ্যান্স করার জন্য আমি একটা হেয়ার ব্যান্ড পরেছি। আপনারা চাইলে এরকম ব্যান্ড পরতে পারেন। আমি এটা খুলে ফেলছি। এটাকে আমি ফ্যাশন ট্রেন্ডের মধ্যে রাখতে চাচ্ছি না, যে যে কোনো ড্রেসের সাথে হেয়ার ব্যান্ড কিংবা হেয়ার ক্লিপ পরতেই হবে এমনটা না। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো হেয়ার স্টাইল করতে পারেন। তো আমি এখন বাসায় আছি, আমি যখন বাইরে যাব অবশ্যই আমি আমার হেয়ারটাকে বেঁধে রাখবো। আমি একটা স্লিক বান করে যাব, কারণ এরকম ওয়েদারের মধ্যে চুল খোলা রাখলে আরও বেশি গরম লাগবে। আর আমি আজকে একটা ফিঙ্গারিং পরেছি, এটা ডায়মন্ড কাটের একটা স্টোনের ফিঙ্গারিং, হোয়াইট স্টোনের মধ্যে। তো যখন আপনারা ল্যাভেন্ডার কালারের কোনো ড্রেস পরবেন, সেটা ওয়েস্টার্ন হতে পারে কিংবা ট্রেডিশনাল হতে পারে, অবশ্যই সিলভার কালারের আর হোয়াইট কালারের মধ্যে কোনো জুয়েলারি কিংবা অ্যাক্সেসরিজ পরবেন। আর আমি হাতে আজকে কোনো ঘড়ি, ব্রেসলেট কিংবা চুড়ি পরিনি, কারণ এরকম ডিজাইনের স্লিভের সাথে কোনো কিছুই ভালো লাগবে না। কারণ এখানে আমার মনে হয় যে আমার আজকের এই ড্রেসটাতে আমার হাইলাইটেড পয়েন্টটা হচ্ছে আমার স্লিভের এই ডিজাইনটা, এই পোর্শনটা। তো এখানে আসলে আমি আমার আর কিছুই করার নেই। যদি আমি অন্য কোনো অ্যাক্সেসরিজ পরতাম তাহলে ভালো লাগতো না। আমি একটা পেন্ডেন্ট পরেছি। এই পেন্ডেন্টটা আমি আসলে আমার হেয়ার ব্যান্ডের সাথে ম্যাচিং করে পরেছিলাম। এটা একটা পার্লের পেন্ডেন্ট পরেছি, তো নেক পিস হিসেবে। তো আপনারা চাইলে এরকম নেক পিস পরতে পারেন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন।